দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো যুগ যুগান্তরের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি হবে, খুনসুটি হবে, রাগ থাকবে, মান অভিমান থাকবে, আবার মিষ্টি মধুর প্রেমের সম্পর্ক থাকবে। এবার নিজেদের মধ্যে এই ঝগড়াঝাটি সমস্যাগুলো যদি আপনি তৃতীয় ব্যক্তির কাছে বলতে চান, তাহলে কিন্তু আপনাদের মধ্যে সমস্যা বাড়বে, কমবে না। আমি অনেককে দেখেছি কথায় কথায় পাড়া প্রতিবেশীকে ডেকে আনে। আবার অনেক মেয়েকে দেখেছি স্বামীর সাথে ঝগড়া হয়েছে, শ্বশুর বাড়িতে হচ্ছে মানে শ্বশুরের সাথে কিংবা শাশুড়ির সাথে ঝগড়াঝাটি হয়েছে কি মনিমানা হচ্ছে না, হুটহাট করে বাবার বাড়ি চলে যাওয়া। এই কাজটা করতে যাবেন না, এটাও আপনার বাড়ি, আপনার অধিকার আছে। বসে কথা বলুন, সমস্যাটা কি আলোচনা করে সমাধানের চেষ্টা করুন। এই যে ঘন ঘন ধরুন আপনি বাবার বাড়ি চলে যাচ্ছেন, কিংবা ঘন ঘন হচ্ছে, অনেক ছেলেকে দেখেছি বন্ধু মহলে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে একটা আলোচনা করছে, দিয়ে একটা সিদ্ধান্ত নিচ্ছে, মানে বন্ধুরা যেটা বলবে সেটা হবে। না প্রিয় বন্ধু, নিজেদের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আচ্ছা বলুন তো, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন না? আপনার সামনে যদি আপনার স্ত্রীকে কেউ দুর্নাম করে, আপনি প্রোটেস্ট করেন না? আপনি ঝাঁপিয়ে পড়েন না? আপনি আপনার স্ত্রীর ফরে বলেন না? হ্যাঁ কিনা বলুন? নিশ্চয়ই বলেন। হ্যাঁ, বলাটা উচিত, কারণ সত্যিই তো আপনি আপনার স্ত্রীকে ভীষণ ভালোবাসেন। ঠিক তেমনি এটা জেনে রাখবেন, আপনার স্ত্রীও কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, সে হয়তো কথায় কথায় বাবার বাড়ি চলে যাচ্ছে, এটা অন্যায়, তবুও জেনে রাখুন, আর বাবার বাড়ির লোকজন যদি আপনাকে নিয়ে দুর্নাম করে, বদনাম করে না, সে কিন্তু প্রোটেস্ট করে, এই আমার স্বামীকে এই কথাটা বলবি। এটা বাস্তব। এটা প্রায় প্রত্যেক মানে 90%-এর ওপরে ছেলে কিংবা মেয়ের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে, বুঝলেন? অতএব এটা স্বাভাবিক ব্যাপার, স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে। কিন্তু সমস্যা হয়ে যায় কখন? এই ঝগড়াঝাটি করে ফেলেন নিজেরা, নিজেদের মধ্যে এমন একটা সমস্যা, এমন একটা তুমুলকাণ্ড ঘটিয়ে ফেলেন, দিয়ে কি করেন, একে ওকে ডেকে আনেন সমাধানের জন্য। এইটা একদম করতে যাবেন না, নিজেরা বসুন, ঠান্ডা মাথায় বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। স্বামী স্ত্রী যদি ঝগড়াঝাটি করেন না, দেখবেন তার একটা বিশাল প্রভাব পড়ে সন্তানের ওপর। আমি তো স্কুলে পড়াই দেখেছি, অনেক বাচ্চার মুখে শুনেছি, কি হয়েছে রে? না, আমার বাবা মার মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, আমার মন ভালো নেই। মানে তার একটা বিশাল প্রভাব কিন্তু পড়ে ছেলে মেয়ের ওপর, বুঝলেন? তাই ঝগড়াঝাটি বেশি করতে যাবেন না, যদিও হচ্ছে রাগারাগি করে থাকেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি প্রিয় বন্ধু, যেখানে 10 বছর ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তারপরেও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি। চাইলেও হবে না প্রিয় বন্ধু, যদি না বিধাতার ইচ্ছে থাকে, যদি না বিধাতার আশীর্বাদ থাকে। অতএব যাকে পেয়েছেন, যাকে জীবন সঙ্গী হিসাবে পেয়েছেন, জীবন সাথী হিসাবে পেয়েছেন, তাকে নিয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। সবটা যে আপনি চাইলে হয়ে যাবে তা কিন্তু নয়। আর অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে না ওই 50-50% ভাগাভাগি হয় না, যে আমি যতটুকুন অ্যাডজাস্ট করব তোমাকেও ঠিক ততটুকুনি অ্যাডজাস্ট করতে হবে। না প্রিয় বন্ধু, আপনি বোঝদার মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন, মানিয়ে নিন প্রিয় বন্ধু, তবেই দেখবেন এই যে ডিভোর্স বলুন, পরকীয়া বলুন, যেটা এখন সমাজে হু হু করে যেন বেড়ে চলেছে, এটা ধীরে ধীরে কমবে। একে অপরকে ভালোবাসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।